থাকে <muchos> বর্তমানে <muchos> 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 તો ભલે આ બધાનો અનુસંધાન પણ થયો છે તુંગલ નાના અત્યારે દેખાડીને સરકારનો બહુ આલો सची वञण भेरो ढुके अच

সচিবালয় কোন সন্তর্পন ডুবতে পারে না তোমরা কেন ডুজলা সচিবালায়

আমরা বলে যাই দাও দাও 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 আমরা করছে কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে দেখছে প্রেস রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং